মামি পাখি নিয়ে এসছে শখের বসে,
ওই সামনে দিতে না।
4.5 লাখ 5 লাখ টাকা অনায়াসে হতে পারে। এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারির দিন হয়েছে এই বাছুরটা। আপনার আমাদের লিখন মামার বাড়িতে গরু দেখতে আমার গরু খুব ভালো লাগে।
এটার নাম রেড ব্রাহ্মণ মামা।
আমি গরুর ব্যবসায়িক না যেহেতু, আমি গরু এবং হচ্ছে পশু পাখি খুব ভালোবাসি। তো এই গরুটা হচ্ছে গালাগা গরু, যে মানুষই আসুক তার সাথে খুব মিশুক। আর আমার খুব ভালো লেগেছে বাছুরটা। আমি আসলে গরু চিনি না, কোনটার কি জাত কি দাম। আমার বিশাল ব্যাপার যে
কিচ্ছু বলবে না। এই এত ভালো যায় নাকি? এখন এখন তো বলবে।
গালাগা মানে ভেতরে ঢুকলে একবার গায়ে কাজ চলে আসবে নাকি।
হ্যাঁ, ওই সামনে দিতে না, সামনে দিতে গিয়ে ঝামেলা করে।
ওই বাছুরটাকে দেখান মামা, নতুন বাছুর দেখা। তাহলে কি গরু বলে এটাকে মামা? এই যে জিনিস, এই যে জিনিস।
হ্যাঁ,
তুমি তাহলে গরু চেনো না কে কেন একটু? তুমি চেনো গরু?
হ্যাঁ, গরু চিনিনি, গরু দেখি মানুষজনের বাড়িতে। এই তাহলে এটা কি গরু না?
সবই ব্রাহ্মণ মামা।
সব ব্রাহ্মা, তাই তো?
সবই বাহামা বাহামা। এইগুলোর মধ্যে সবগুলো তো সমান হবে না।
কিনা বলতে পশু পাখি ভালো লাগে। এই পশু পাখি আপনার আদরের জিনিস, বুঝতে পারছেন? গরুর বাছুর গালাগা হয় খুব। এ যা বুঝলাম মামা, বুঝতে পারছেন? মালিশ করতে হবে গা। বাহিনী চলে যাবো নাকি মামা এটা? হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেড ব্রাহ্মা। এটা আপনার অনেকেই চেনেন। এটার দাম সম্ভবত এখন যে মানে বডির যে সাইজ গরুটার, মোটামুটি আকারে 4.5 লাখ 5 লাখ টাকা অনায়াসে হতে পারে। তারপরে আমি যেহেতু গরুর জাত সেভাবে চিনি না, আপনারা দেখেন, দেখে অনেকেই বিচার করবেন যে কি দাম হতে পারে। আর মোটামুটি আকারে অনেক কয়টাই বাচ্চা আছে। এই হচ্ছে একটা বাচ্চা, আর এইখানে আপনার আর একটাও ছোট বাচ্চা আছে, এটা একবারে জালি বাচ্চা, 20
20 দিন,
এটা এক মাস,
দিন, তাই তো? এটা 20 দিন মানে 1 মাস বয়স আর কি। এটার বয়স কতদিন?
2 মাস,
2.5 মাস।
2.5 মাস, তাই তো? এটার বয়স হচ্ছে 2.5 মাস। আর এটার নাম আপনি একবার বলেন মামা, এটার নাম?
এটার নাম রেড ব্রাহ্মণ মামা, American বোস।
Red Brahma, original red Brahma, তাই তো?
ওটা 4 মাস বয়স
আর এটার বয়স 3 দিন।
এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারির দিন হয়েছে এই বাছুরটা। আপনার মোটামুটি এখানে 3 দিন বয়স, তাই তো? 3 দিন বয়স। আর মোটামুটি এখানে মাদি গরুটা অনেক সুস্থ সবল। আর মাদি গরু যদি আপনার সুস্থ সবল এবং আপনার হুষ্টপুষ্ট হয়, সেই ক্ষেত্রে কি হয়, বাছুরের চেহারা এবং হচ্ছে বাছুর অনেক হুষ্টপুষ্ট হয় এবং হচ্ছে সুস্থ সবল হয়। এই যে বাছুরটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাছুর?
মামা। এটা জিবিআর 253, এটাও রেড ব্রাহ্মণ, কিন্তু হোয়াইট হয়ে যাবে।
এটাও রেড ব্রাহ্মা, তাই? এটা কি আস্তে আস্তে এই গায়ের চাম যে পশমগুলো আছে এগুলো আপনার কি সাদা হয়ে যাবে, তাই তো?
জি, সাদা হয়ে যাবে।
আচ্ছা, এখন তো নাভির আপনার এই যে চামড়াটা পড়েনি, নাভির এই যে ফুলটা।
না না না,
এখানে হচ্ছে যে আমাদের মামি পাখি নিয়ে এসছে শখের বসে, সব হলুদ পাখি। মামা একটু কাছে থেকে দেখাও, কাছে থেকে। এটা হচ্ছে বাজরিকা, বাজরিকা পাখি বলে এগুলোকে। এগুলো এখনো বাচ্চা, আপনার প্রাপ্তবয়স্ক হয়নি।
এটা একটা, হ্যাঁ?
সেই রকম ব্যাপার মামা,
নতুন নিয়ে, নতুন নিলে হ্যাঁ মনে হচ্ছে বাড়ি চলে যাবে আমার সাথে,
দেখতে কি একটা হয়েছে।
সেই রকম ব্যাপার।
সেটা কোনো ব্যাপার।
এটাকে কিডনি ট্যাবলেট খাই দিতে হবে।